আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ভ্যাকসিন শিডিউল চলতেছে এটা হলো আমাদের ফাউল পক্সের ভ্যাকসিন। আপনারা অনেকেই জানেন যে মুরগির পক্স হয়, তো সেই পক্সটা যেন না হয়, মুরগির পক্স হলে কিন্তু অনেক সমস্যা হয়, পক্সের কারণে অনেক মুরগি মারাও যায় অনেক সময়। হুম তো সেই পক্সটা যেন না হয়, সেই পক্স না হওয়ার জন্য আমরা আগাম প্রস্তুতি হিসেবে ফাউল পক্সের ভ্যাকসিনটা করে থাকি। আর ফাউল পক্সের ভ্যাকসিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এটা করতে হয় মুরগির ডানায়। তো এক্স্যাক্টলি ডানাটা কোথায় আমি যদি সেটা আপনাদের দেখাই, যারা নতুন একটু কাছে নিয়ে আসো আপু, এদিক নিয়ে আসো। এই যে দেখেন মুরগির যে এই যে একটা হাড়, হাড়টা দেখা যাচ্ছে কি ক্যামেরায়? এই হাড়টা আছে, এই হাড়ের পরে এটা এখানে একটা চামড়ার অংশ আছে। হ্যাঁ, এই চামড়ার অংশতে জাস্ট এই ভ্যাকসিনটা, এই যে ডাবল নিডিলের যে সুচটা আছে এখানে একটু মাখাই নেবেন। এখানে কিন্তু দুটো ফুটা আছে, এই ফুটাতে ভ্যাকসিন ঢুকে মাখাই নিয়ে জাস্ট এখানে আপনারা একটা পিন করে দেবেন, ভ্যাকসিন কিন্তু হয়ে গেল। আর এটা এটা হাসপাতালে একটা পাওয়া যায় আপনারা। তো এই ভ্যাকসিনটা আপনারা দুইশো মুরগির জন্য আসলে ভাগ ভাগ করা থাকে। তো এটা আপনারা তিন এম এল পানিতে তিন এম এল পানিতে গুলাই নিয়ে জাস্ট মুরগিকে পুশ করে দেবেন, এটাই কিন্তু হয়ে যাবে। এবং ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার মুরগির যে ফাউল পক্স যে সমস্যাটা আছে সেই ফাউল পক্সের সমস্যাটা হবে না ইনশাল্লাহ। যাই হোক, যদি কারো রেডি পুলেটের প্রয়োজন হয় আমার কাছ থেকে আপনারা রেডি পুলেট পাবেন টোয়েন্টি ফোর আওয়ার। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই বিষয়ে। আমার কাছে কিন্তু মোটামুটি অনেকগুলো ব্যাচের রেডি পুলেট আছে। হ্যাঁ, আপনাদের যদি কারো রেডি পুলেট প্রয়োজন হয় রেডি পুলেট নিতে পারেন। আর ভ্যাকসিনের বিষয়টা যেটা বলি, আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন কমপ্লিট করা হয়, বুস্টার ডোজ দেওয়া হয়, ইডিএস ভ্যাকসিন পর্যন্ত দেওয়া হয়। ভ্যাকসিন শেষ হওয়ার আগেই যদি কেউ আমাকে বলে যে আপু আপনাকে পাঁচ হাজার টাকা দিব, আপনি আমাকে একটা মুরগি দেন, পসিবল না। আমি ভ্যাকসিন শেষ না হওয়া পর্যন্ত কাউকে দেই না, কারণ আমার কাছে বিজনেসটাই আগে। আমার বিজনেসটা করতে গিয়ে দেখা যাচ্ছে আমি বদনামের মুখোমুখি হতে চাই না, যার কারণে আমি ভ্যাকসিন শিডিউলগুলো কমপ্লিট করি। আর আপনারা আমার মুরগি নিলে হান্ড্রেড পার্সেন্ট টাইটেল চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যদি মনে করেন তাহলে আপনারা এখান থেকে মুরগির ব্লাড সংগ্রহ করে ল্যাবে গিয়ে টেস্ট করে টাইটেল চেক করে যে ভ্যাকসিনেশন কমপ্লিট আছে কিনা এগুলো কিন্তু দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় বলি, আপনারা কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে শিডিউল অনুযায়ী ওজনও পান না, এক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে যে মুরগির বয়স অনুযায়ী ওজন ঠিক থাকে না। আসলে বয়সটা অনেকেই বাড়াই দেওয়ার চিন্তা ভাবনায় থাকে, এই জন্য বয়স অনুযায়ী ওজন আপনারা পান না। তো সেই দিকটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে একদম চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছ থেকে প্রয়োজনে দশ টাকা বলে কে বেশি নিব, কিন্তু কখনোই আপনাদেরকে আমি প্রতারণার আর কি শিকার হতে দিব না ইনশাল্লাহ, আমার দিক থেকে অন্তত। যাই হোক, যদি কারো রেডি ফুলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভ্যাকসিন শিডিউলগুলো আসলে আমি কীভাবে কমপ্লিট করি সেটা আমার সাথে যোগাযোগ করলেই আপনারা দেখতে পাবেন যে আমি প্রতিটা ভ্যাকসিন শিডিউল কমপ্লিট রাখি কিনা। হুম যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।